Starship Fusion Kitchen. আরও একটি নতুন দিনে নতুন পর্বে আমরা হাজির হয়ে গিয়েছি আমাদের অনুষ্ঠানে, যে অনুষ্ঠানের নাম হচ্ছে Starship Fusion Kitchen powered by আমা সিজন টু। আজকে যেই ঐতিহ্যবাহী রেসিপিটি, আমাদের বাংলাদেশি রেসিপি আমরা তৈরি করে দেখাচ্ছি, সেটির নাম হচ্ছে তুষার সিন্নি, এবং সেটির কি ফিউশন ভার্সন হবে সেটাও আমরা দেখে নেব। তবে প্রথমেই আমাদের তুষার সিন্নি যিনি রান্না করবেন তাকে ডেকে নিচ্ছি। আসছে শেফ কাকলি। হ্যালো, কেমন আছেন আপু?
এই তো আপু, আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো?
আমি ভালো আছি। তুষার সিন্নি আমার খুব একটা আইডিয়া নেই আসলে, কারণ আমাদের বাংলাদেশে যে বিভিন্ন অঞ্চলে কত রকম খাবার যে ছড়িয়ে ছিটিয়ে আছে, একটু বলুন এটা সম্পর্কে।
একদমই তাই। আচ্ছা, তুষার সিন্নি হচ্ছে সিলেট অঞ্চলের একদমই খুবই ঐতিহ্যবাহী এবং খুবই লোভনীয় একটা রেসিপি।
হুম
এটাকে ডেজার্ট আর কি, এটা হালুয়া টাইপ।
হুম হুম তুষার সিন্নি যেটা সিলেট অঞ্চলের অনেক জনপ্রিয় একটি মিষ্টি জাতীয় খাবার, এটির কি ফিউশন হতে পারে, নিশ্চয়ই ডেজার্ট কিছুই হবে, সেটা আমাদেরকে জানাবেন শেফ আসাদ।
হাই নাবিলা, কেমন আছেন?
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভালো আছি। তুষার সিন্নির সঙ্গে পরিচিত হলাম নামে, একটু পরে রেসিপি দ্বারাও হব।
জি
আমি শুনলাম এটা এক প্রকার হালুয়া, আপনি কি করছেন সেটা দিয়ে?
জি জি, এটা সিলেটের একটা ঐতিহ্যবাহী একটা ডেজার্ট।
হ্যাঁ, হুম হুম
সো এটাকে আমি একটু ফিউশন আকারে একটা চকলেট তুষারসিন্নি করব। সো এটা এই তুষারসিন্নিটার বেস ঠিক থাকবে, এটা একটা হালুয়ার টাইপেরই থাকবে, কিন্তু এটা চকলেট কোটেড হবে।
হুম হুম হুম
সো একটু ডিফারেন্ট ওয়ে।
ও গ্রেট, ঠিক আছে, দুটোই আমার কাছে মোটামুটি নতুন, চলুন দেখে নেই। হ্যাঁ,
ওকে, আমরা তাহলে শুরু করি। আমি এখানে চিনির যে শিরাটা তৈরি করতে হয়, এই শিরাটা আমি রেডি করে নিচ্ছি আগে।
হুম হুম
আমি দেড় কাপ পরিমাণ পানি দিচ্ছি আর এক কাপ চিনি দিয়ে দিব।
আচ্ছা,
আমি এখানে এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি।
অনেকে একটু গরম মশলাও দেয়।
হ্যাঁ, আমি একটু তেজপাতা দিয়েছি, দারচিনি আমি ভেঙে দিয়ে দিচ্ছি। এখানে যাবে দুটো এলাচ।
শেফ, আপনারও কি শিরার কোনো ব্যাপার রয়েছে?
হ্যাঁ, অবভিয়াসলি যেহেতু এটা তুষারসিন্নি আমরা ট্রেডিশনাল একটা রেসিপি ফলো করছি, সো আমরা প্রথমে ট্রেডিশনাল রেসিপিতেই যাব।
হ্যাঁ, হুম
আমি একটা সিরাপ নিব, সিরাপের জন্য আমি একটু পানি দিলাম। পানিতে আমি সুগার দেওয়ার আগে আমি একটু ফ্লেভার দিয়ে নিব, একটু সিনামন দিব, একটু কার্ডামন আর দুইটা ক্লোভস। সো এটা বয়েল হতে হতে আমি এখন চলে যাব তুষারসিন্নির যে বেস।
হুম
সো ঘিয়ের পরিমাণটা মোটামুটি একটু বেশি থাকবে, যেহেতু এই ফ্লেভারটা ঘি থেকেই আসবে।
আচ্ছা,
আর এখানে দেখছেন যে এই পানিটা অলরেডি ফ্লেভার নিয়ে নিয়েছে, তো এখানে আমি চিনি দিয়ে দিব, যেহেতু এটা সুগার সিরাপ।
এবারে চিনিটা অ্যাড করব। ওকে,
এদিকে আমার ঘিটাও মেল্ট, দিয়ে দিব আমা ময়দা। তো এটা হলো সে তুষারসিন্নির যে বেজ।
হুম,
এরপর আমি এটাকে ফিউশনে নিয়ে যাব।
আমরা ইউজ করছি Starship soybean oil two table spoon. সাধারণত সিন্নি এবং হালুয়া টাইপের ডেজার্টগুলোতে ঘিয়ের ব্যবহারটা একটু থাকতেই হয়।
ঘিয়ের পরিমাণ অনেক বেশি হয়। হ্যাঁ,
আমরা এখানে দুই টেবিল স্পুনের মতো ঘি দিয়ে দিয়েছি। এবার আমি ময়দা দিয়ে দিচ্ছি, এখানে দুই কাপের মতো দিয়ে দিব।
সো দেখছেন জি কালার চেঞ্জ হয়ে গেছে, যে এখান থেকে কিন্তু একটা নাটি একটা ফ্লেভার আসবে।
শেফেরটার কালারও চেঞ্জ হয়ে গেল। হ্যাঁ। হুম
সো এটা ফ্লাওয়ারটা কুক হয়েছে কিনা বুঝতে পারবেন যে এখান থেকে নিয়ে হালকা করে এভাবে করে দেখবেন যে দানা দানা আছে কিনা।
হুম হুম
যদি এটা একদম স্মুথ থাকে তার মানে এটা কুক, আর যদি দেখেন না হাতে একটু দানা দানা লাগে তার মানে এটা এখনো কুক হয়নি, আর একটু সময় লাগবে। সো এটা অলমোস্ট ডান। এখন আমি আমার সিরাপটা এখানে দিয়ে দিব। এই সিরাপ দেওয়ার সাথে সাথেই আমি একটু হাফ হাফ করে দিব যাতে এটা এখানে লামস না আসে।
আচ্ছা, দিব আর নাড়বো।
দিব আর নাড়বো, বাকিটাও দিয়ে দিব, পুরোটাই লাগবে।
হুম হুম
নাড়তেই হবে অনবরত।
হুম
আমি যেটা জেনেছি যে যখন সিলেট অঞ্চলে তুষারসিন্নি তৈরি করা হতো, একজন চিনির শিরা তৈরি করতো, আর একজন নাড়তো, ধরতো, এরকম করে, কারণ খুবই টেকনিক অবলম্বন করে এটা করতে হয়।
হুম। আর আগেকার সময়ে যখন একদম আমরা ট্রেডিশনাল ওয়েতে আমাদের মানে রান্নাটা উঠোনের মতো একটা জায়গায় ওপেন স্পেসে হতো, দেখা যায় যে একজন হচ্ছে এক আসলে কাটাকাটি করছে আর দু তিনজন মিলে রান্নার একটা বিষয় ছিল, আড্ডা দিতে দিতে গল্প করতে করতে, সেটা একটা অন্যরকম সময় ছিল।
হুম, রাইট, দুই তিনজন মিলেই করা, রাইট। হ্যাঁ,
ও ওয়াও, এটা তো পুরো হালুয়া হয়ে গেল।
জি, তুষার সিন্নি কিন্তু এটা একটা একটা সিলেটি হালুয়া বলি আমরা। সো এখানে সিলেটে এটা খুব ফেমাস যে তুষা সিন্নি বলে।
হ্যাঁ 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 হুম
তো কিন্তু যদি আপনি ঢাকায় নিয়ে আসেন সো এটা হয়তো আমরা হালুয়া বলতাম।
হুম
চকলেটটা মেল করবো। সো এখানে একটু ক্রিম দিলাম, চকলেটটা দিয়ে দিলাম। সো আমাদের চকলেট সসটাও রেডি।
প্রতিটা ময়দার গায়ে আমার ভাজাটা হিটটা চলে গেছে, লেগে গেছে, বাট আমি কালার আনবো না, খুব বেশি কালার আনবো না।
লেগে গেছে, হ্যাঁ
আর আমি যদি কালার আনতে চাই আমি হিট বাড়াই দিয়ে আমি কালারটা নিয়ে আসতে পারবো, বাট আমি অল্প আছে সময় নিয়ে আমার ভাজা মোটামুটি শেষ।
ঠিক আছে। হুম
অনেকেই মনে করে থাকেন যে হালুয়া এবং সিন্নিকে এক কিনা আর কি। আমি একটু বলি যে তুষা সিন্নি এক ধরনের হালুয়া, হ্যাঁ, বাট সব হালুয়াই কিন্তু সিন্নি না বা তুষা সিন্নি না। হালুয়া বলতে কিন্তু আমরা সবজির হালুয়া করতে পারি, ডালের হালুয়া করতে পারি, ময়দার হালুয়া করতে পারি, সুজির হালুয়া করতে পারি, ভ্যারাইটিস বিভিন্ন প্রকারে আমরা হালুয়া করি। বাট সিন্নি কিন্তু সব কিছু দিয়ে হবে না, স্পেসিফিক কিছু আইটেম দিয়েই সিন্নি হয়। আর আজকের তুষা সিন্নি তো নির্দিষ্ট কিছু ব্যাপার দিয়ে আমরা করছি এবং এই ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে আসলে মূলত অথেন্টিক তুষা সিন্নিটা তৈরি করা হয় আর কি।
হুম হুম হুম
আমি এবারে দিয়ে দিচ্ছি আমাদের শিরাটা। এবারে নাড়তে হবে খুব। এ পর্যায়ে চুলার হিট বন্ধ করা যাবে না, আবার চুলার হিট আমি বাড়ায়ও দিতে পারবো না।
হুম। সেখানে আপনি নাড়াতে নাড়াতে আমি দেখছি যে শেফ অলরেডি হালুয়ার তুষার সিন্নির বল বানিয়ে
হ্যাঁ
জি, এটা কিন্তু একদম তুষার সিন্নি রেডি।
ফেলেছেন। রেডি।
যেখান থেকে আমাদের ফিউশনটা হবে যে এই বলটাই আমরা চকলেটে কোট করে নিব, আর এটা অ্যালমন্ড ফ্লেক্স দিয়ে আমরা সার্ভ করব।
হ্যাঁ, চকলেটে কোট করে নেব। ওয়াও, নাটি একটা ব্যাপার আসবে।
জি, তুষার সিন্নিতে রেসিপিতে কিন্তু নাটস আছে, যেহেতু ওই যে শেফ কাকলি করছেন যে
হুম হুম
হ্যাঁ,
হুম
এখানে হয়তো সে নাট ইউজ করবেন।
না নাটও ইউজ করব।
জি,
হ্যাঁ।
এখানে কিশমিশ যাবে, নাটস যাবে।
ও
চুলার তাপমাত্রা আমি এই জন্যই কমিয়ে দিয়েছি সব ধরনের, এবং আমি ডেকোরেশনেও কিছু নাটস আমি এক্সট্রা রাখবো।
হুম
সো আমাদের তুষার সিন্নির বল রেডি, আমাদের চকলেট সসটা রেডি।
বলটা আমি চকলেটে দিয়ে দিলাম, সুন্দর কোট হয়ে গেল। সো আমাদের চকলেট কোটিং শেষ। সেম জিনিসটা আমরা অ্যালমন্ডে দিয়ে দিব।
শেফ প্লেটিংয়ে যাবেন, তবে আপনাকে দেখছি কিছু কিছু এটা কি কি বলে,
হালকা, হ্যাঁ হ্যাঁ, আমি হালকা মোটামুটি একটু ঠান্ডা, এটা সাজ আমি ট্রাই করছি এটার মধ্যে দেই, বোর্ড পেপারে শেভ করতে পারে।
সাজ সাজ, হ্যাঁ শেপ করতে পারে, হ্যাঁ এটা যার যার।
আবার আগে অথেন্টিক যেভাবে ছিল একদম মুঠো করে গোল করে দেওয়া ছিল, এটা আসলে ডিপেন্ড করে, মোল্ডেও দেওয়া যেতে পারে, আবার এভাবেও দেওয়া যেতে পারে।
হুম
হে রুম ঝুম ঝুম বৃষ্টিতে মন চায় মন কত কি যে করতে, মেঘ তুই আয় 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 এ বাড়িতে।
পরিবারের সুস্বাস্থ্যের প্রয়োজনে আবারও এলো perfectly refined vitamin A fortified Starship soybean তেল।
এলোমেলো যত হুটপুটি, কখনো বা হেসে কোটি কোটি, এই ঘরে মন খারাপের ছুটি, আমরা ভালো থাকার জুটি, একটুকুতেই আনন্দে লুটি।
প্রতিদিনের জীবনে এমন হাসি খুশি এবং সুস্থ সুন্দর থাকতে আমা আটা ময়দা সুজি, ফিট থাকতে, ফিট রাখতে।
হে রুম ঝুম ঝুম বৃষ্টিতে মন চায় মন কত কি যে করতে, মেঘ তুই আয় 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 এ বাড়িতে।
পরিবারের সুস্বাস্থ্যের প্রয়োজনে আবারও এলো perfectly refined vitamin A fortified Starship soybean তেল।
হুম
যেহেতু এটা চকলেট তুষার সিন্নি, আমি দুইটা চকলেট কাপ আগেই বানিয়ে রেখেছিলাম।
হুম
It's just optional, এটা play plating purpose.
O
So chocolate এই তুষার সিন্নিটা আমি এখানে নিলাম, চকলেট তুষার সিন্নি।
চকলেট তুষার সিন্নি। কে বলবে যে এর ভেতর আমাদের ঐতিহ্যবাহী একটি খাবার তুষার সিন্নি লুকিয়ে আছে। এবার আমাদের ট্রেডিশনাল ওয়েতে আমরা যেভাবে সার্ভ করি সেটাও আমরা করে ফেলছি।
হ্যাঁ, ট্রেডিশনাল আমরা একটু হ্যাঁ করছি।
হুম সো আমাদের তুষার সিন্নি সুন্দর মতো তৈরি হয়ে গেল। আমাদের আজকে দুটি রেসিপির পুরো প্রস্তুত প্রণালী আরেকটিবার দেখে নিন।
তুষার সিন্নি প্রস্তুত প্রণালী। একটি প্যানে দেড় কাপ পানি নিয়ে তাতে এক কাপ চিনি দিয়ে দেব। তাতে অ্যাড করে দেব তেজপাতা, দারচিনি ও এলাচ। বয়েল হয়ে এলে সিরাপ প্রস্তুত হয়ে যাবে। অন্য একটি প্যানে সামান্য স্টারশিপ সয়াবিন তেল নিয়ে তাতে একটু বেশি পরিমাণ ঘি অ্যাড করে নেব। ঘি গলে গেলে দুই কাপ ময়দা দিয়ে ভালোভাবে নেড়ে অল্প আঁচে কুক করে নেব। এবার তৈরি শিরাটা ঢেলে এমনভাবে কুক করতে হবে যাতে পানি সম্পূর্ণ শুকিয়ে একটা আঠালো পেস্ট তৈরি হয়। এবার কিশমিশ ও পেস্তা বাদাম কুচি দিয়ে ভালোভাবে মিক্স করে নিয়ে চুলা থেকে নামিয়ে নেব। তৈরি পেস্টটি হাতে গোল করে ও কিছু পেস্ট ছাঁচের শেপ নিয়ে উপরে বাদাম ও কিশমিশ ছিটিয়ে দিলেই তৈরি হয়ে যাবে ঐতিহ্যবাহী তুষার সিন্নি।
Tushar Sinni fusion in a chocolate cup. Recipe: একটি প্যানে দেড় কাপ পানি নিয়ে তাতে দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে সিদ্ধ করে নেব। সিদ্ধ হলে চিনি দিয়ে সিরাপ তৈরি করে নেব। অন্য একটি প্যানে বেশি পরিমাণ ঘি নিয়ে তাতে এক কাপ ময়দা অ্যাড করে ভালোভাবে নেড়ে অল্প আঁচে এমনভাবে কুক করে নেব যাতে দানাদার ভাবটা না থাকে। এবার তৈরি সিরাপটা দিয়ে দেব এবং এমনভাবে কুক করব যাতে এটি শুকিয়ে ঘন আঠালো একটা পেস্ট তৈরি হয়। এবার অন্য একটি প্যানে আধা কাপ দুধের ক্রিম নিয়ে চকলেট পাউডার মিক্সড করে চকলেট সস তৈরি করে নেব। তৈরি পেস্ট বল আকারের শেপে নিয়ে চকলেট সসে কোডিং করে কাঠবাদাম কুচি ছিটিয়ে দেব। এবার বাজার থেকে কেনা চকলেট কাপে চকলেট কোডিং করা বলগুলো নিয়ে পরিবেশন করলেই হয়ে যাবে Tushar Sinni fusion in a chocolate cup.
Tushar Sinni try করছি। হুম, খুবই মজা আপু।
হুম,
আসলে ভালো লাগছে আমারও।
আমার তো আফসোস হচ্ছে যে আগে কেন কখনো ট্রাই করিনি ব্যাপারটা।
টেক্সচারটা কিন্তু খুব ইম্পর্টেন্ট না,
হুম,
হ্যাঁ,
যদি একটু ঘন ঘন না নাড়ানো হতো তাহলে কিন্তু দানা দানা লাগতো।
ইম্পর্টেন্ট একদমই সেটাই না,
একদমই দানা পেলাম না, মানে একদম স্মুথ ছিল।
হুম,
ওটাই আমি বারবার বলছিলাম রান্না করার সময়।
এবার আমি ফিউশনটা খেয়ে দেখতে চাই যে এই তুষার সিন্নি যদি চকলেটে কোটিং হয়ে যায় তাহলে কি হয়।
এখন দেখি আমাদের নাইস শেফ,
হুম,
thank you,
মানে সব কিছু মিলিয়ে বাইটে
মানে আরেকটা খুবই দারুণ একটা ফিউশন আমি দেখলাম, আমাদের দেশীয় স্বাদটাও পেলাম, একটু চকলেট পাচ্ছি, একটু নাটস পাচ্ছি।
একদম।
Wonderful, thank you so much chef, খুবই
আপনাকে ধন্যবাদ,
Thank you, thank you.
ভালো লাগলো।
thank you.
প্রিয় দর্শক, দেখলেন তো কিভাবে আমাদের সিলেট অঞ্চলের তুষার সিন্নিকে আমরা একটু চকলেট কোটিং দিয়ে একটা সুন্দর চকলেট তুষার সিন্নি নামের ফিউশন একটা রেসিপি তৈরি করে ফেললাম। তুষার সিন্নি নিয়ে যদি আপনাদের মাথায় কোনো রেসিপি থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের সাথে শেয়ার করেন। প্রত্যেক পর্বে দুটি করে রেসিপি আমরা সিলেক্ট করছি। আপনাদের রেসিপি পাঠানোর সময়সীমা হচ্ছে আজকে থেকে আগামী সাত দিন পর্যন্ত। কোথায় পাঠাবেন? পাঠাবেন আমাদের স্টারশিপের ফেসবুক পেজে এবং সেই সাথে স্ক্রিনে যে ইমেল অ্যাড্রেসটি দেখতে পাচ্ছেন সেখানে পাঠাতে পারেন। আমাদের ত্রিশটি এপিসোড হবে আমাদের Starship Fusion Kitchen powered by Ama season two এর। ত্রিশটি এপিসোডের মাঝে দুটি করে যেহেতু সিলেক্ট করছি, শেষে থাকবে ষাটটি রেসিপি। এই ষাটটি রেসিপি নিয়ে আমরা করব একটি সিলেকশন রাউন্ড। সিলেকশন রাউন্ড থেকে চূড়ান্ত পর্যায়ে বাছাই হবে দশ জনের। এই দশ জনকে নিয়েই শুরু হয়ে যাবে আমাদের একটি নতুন রিয়ালিটি শো, যে রিয়ালিটি শোর নাম হবে Starship Fusion Chef. Yes, Starship Fusion Chef থেকে যিনি বিজয়ী হবেন সে পাচ্ছে পঁচিশ লক্ষ টাকা, যে ফার্স্ট রানার আপ হচ্ছে সে পাচ্ছে দশ লক্ষ টাকা এবং যে সেকেন্ড রানার আপ হচ্ছে সে পাচ্ছে পাঁচ লাখ টাকায়। আজ এ পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে আমাদের নতুন কিছু ফিউশন নিয়ে আমাদের ট্রেডিশনাল ডিশের। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
স্টারশিপ ফিউশন কিচেন হয়ে যাক এক্সপেরিমেন্ট।